ভিডিও কিন্তু হচ্ছে।
আসসালামু আলাইকুম।
না, এ করুন, আগে আমি রেডি করুন, করতেছি, হেরি দেখবেন আপনি ধরেন।
যাদের হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, কাবাবের মশলা, গরম মশলা, ধনিয়ার গুঁড়া যারা অরিজিনাল খেতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
হচ্ছে কিন্তু। ব্যক্তি সহ করি নাকি?
এবং আমরা যে অরিজিনাল মেল থেকে আমাদের নিজস্ব মেল, আমরা মেল থেকে ভেঙে ভেঙে ভিডিওগুলো আপনাদেরকে দেই।
আবার যে সময় এটা ইয়াতে ছাড়বে নেটে, বুঝছেন, তখন আপনাদের যা বলার ওগুলো বললেন কিন্তু বললে পরে ছাড়বে।
এই তো আরেকজনের দিয়ে বলাই।
অবশ্যই আপনারা আমাদের এই ভিডিওগুলো দেখবেন, দেখে আমাদের কাছ থেকে আমাদের মশলাটা অর্ডার করবেন।
হ্যাঁ, আমার ছেলেকে দিই বলাবে।
আপনারা অরিজিনাল পাবেন। আমাদের পিছনে আমাদের মেলটা দেখা যাচ্ছে, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। আমাদের যিনি এই যে প্যাকেট করতেছেন এই
মেশিন কোনটা, ওইটা না?
আর মেশিন এটা করা আছে।
ভাই ওনার নিজস্ব এই প্রোডাক্ট।
করা আছে না?
আমরা এখানে আসছি, দেখতেছি যে অরিজিনাল সব কিছু।
এই যে এরপরে প্রতিদিন যা করেন ওটি সব সারলে পরিষ্কার হলুদ করেন, সব সারলেই এই যে কাপড়ের দোকান।
যারা যারা এইগুলো নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যাদের প্রয়োজন হবে অবশ্যই আপনারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিবেন। ফোন দিয়ে দিয়ে আপনাদের যাদের ভালো লাগবে আমাদের থেকে এই মশলাগুলো নেবেন অরিজিনাল।
ওজনটা কিন্তু দেখাচ্ছি।
আর আমরা মাপে কোনো ভেজাল দিচ্ছি না, মশলা কোনো ভেজাল পাবে না ইনশাল্লাহ। যারা সরাসরি দেখতে চান পূর্ব রামপুরা জামতলা বিসমিল্লাহ গার্ডেনের সামনে চলে আসবেন। বেশি কথা বলবো না। আসসালামু আলাইকুম।